ব্যবহারকারীর আদেশ শুনেই স্ট্রবেরি কিংবা মিল্ক ফ্লেভারের পছন্দের খাবার বেছে নিচ্ছে রোবট। যাবতীয় নির্দেশনা মানছে নিয়ন্ত্রণকারীর। এশিয়ার প্রযুক্তি জগতের সবচেয়ে বড় আয়োজন কম্পিউটেক্সে প্রদর্শিত হয় এমন রোবট। নির্মাতা প্রতিষ্ঠানের দাবি, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স ও এনভিডিয়ার অডিও সিস্টেম ব্যবহার করে তৈরি এই যন্ত্রটিকে কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র মৌখিক নির্দেশনার মাধ্যমে পরিচালনা করা সম্ভব।
这台机器是利用 NVIDIA 语音，还有 NVIDIA 的 A I 以及机器 人的控制。
এই মেশিনটি এনভিডিয়ার audio system, AI ও রোবোটিক্স control ব্যবহার করে তৈরি।
那使 用者可以用 中英双语去 控制这个机器，然后他 想要这个 是哪一 种，比如说是草莓、巧克力口味，还是 这个牛奶口味哈。
ব্যবহারকারীরা চীনা বা ইংরেজি ভাষায় নির্দেশনা দিয়ে এই যন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনি যেভাবে বলবেন রোবটটি সেভাবেই কাজ করবে।
প্রদর্শনীতে হিউম্যানয়েড রোবট থেকে শুরু করে চিপ নির্মাতাদের নতুন নতুন সব উদ্ভাবন উঠে আসে এ মেলায়। বিক্রয় ব্যবস্থাপক ডেভিড লু বলছেন, তাইওয়ানের মূল শক্তি উন্নত সেমিকন্ডাক্টর প্রযুক্তি, আর তারই প্রতিফলন দেখা গেছে এবারের আয়োজনে। প্রযুক্তি জগতে taiwan এখন এক গুরুত্বপূর্ণ প্রতীক বলে মনে করেন অংশগ্রহণকারীরা।
台湾在 A I 产业的一个呃重要性，呃，我认 为已经是一个核心群众 的一个一个代表性。
তাইওয়ানের প্রযুক্তিগত সক্ষমতার মূল প্রতীক হচ্ছে TSMC, যারা বিশ্ব semiconductor শিল্পে নেতৃত্ব দিচ্ছে। আর এই সক্ষমতা দেশটিকে ভবিষ্যতের এআই ভিত্তিক অর্থনীতির কেন্দ্র করে তুলছে।
呃，举 凡像呃半导 体A I 所需要的半导体，呃，台积电。
এবারের কম্পিউটেক্সে প্রায় চোদ্দশো দর্শনার্থীর সমাগম ঘটতে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের, যা মার্কিন শুল্কারোপের পর এশিয়া মহাদেশের সবচেয়ে বড় প্রযুক্তি মেলা হতে চলেছে। এবারের আয়োজনে এনভিডিয়া, ফক্সকন, কোয়ালকম সহ শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো প্রদর্শনীর পাশাপাশি তাদের নতুন উদ্ভাবন ও ব্যবসায়িক কৌশল প্রকাশ করছে। আয়োজকদের দাবি, এই প্রদর্শনী তাইওয়ানের উদ্ভাবনী শক্তি, চিপ তৈরির সক্ষমতা ও এআই প্রযুক্তিতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিশ্বের সামনে তুলে ধরবে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।